এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, দেশের বাজারে অনেক বেড়েছে গহনা সোনার দাম। গত সাতই মে দেশের বাজারে আবার নতুন করে দাম বাড়িয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. নতুন দাম আটই মে অর্থাৎ বুধবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হয়েছে। তো চলুন দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল সোনার দাম। আর দাম জানার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি চার হাজার পাঁচশত দুই টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ পনেরো হাজার চারশত পঞ্চাশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটে ভরি প্রতি চার হাজার তিনশত চার টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ দশ হাজার দুইশত এক টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে তিন হাজার ছয়শত ছিয়াশি টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে আটানব্বই হাজার চারশত পঞ্চান্ন টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে ভরি প্রতি দাম বেড়েছে দুই হাজার ছয়শত এক টাকা। এতে করে সনাতন পদ্ধতির এক ভরি সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে আটাত্তর হাজার নব্বই টাকা। এবার আমরা দেখে নেব নতুন করে দাম বাড়ানোর পরে হলমার্কযুক্ত প্রতি পাঁচ আনা সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট পাঁচ আনা সোনার দাম রয়েছে ছত্রিশ হাজার আটাত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট পাঁচ আনা সোনার দাম রয়েছে চৌত্রিশ হাজার চারশত আটত্রিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট পাঁচ আনা সোনার দাম রয়েছে উনত্রিশ হাজার পাঁচশত সতেরো টাকা এবং সনাতন পদ্ধতিতে পাঁচ আনা সোনার দাম রয়েছে চব্বিশ হাজার চারশত তিন টাকা। আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি সোনার গহনা বিক্রয় করতে চান তাহলে দেখে নিন ভরি প্রতি বিশ শতাংশ বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন বিরানব্বই হাজার তিনশত ষাট টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন অষ্টআশি হাজার একশত ষাট টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন আটাত্তর হাজার সাতশত আটষট্টি টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন বাষট্টি হাজার চারশত বাহাত্তর টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি তিন হাজার পাঁচশত টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।